Breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ে অপেক্ষাকৃত 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম রিলিজ স্লিপে যারা আবেদন করবে, তোমাদের আবেদন কার্যক্রম শুরু করার অফিসিয়ালি নোটিশ প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে মূলত তোমাদের নোটিশটি দিয়েছে। সেই নোটিশে কী কী বলা হয়েছে, কখন থেকে আবেদন শুরু হবে, কারা কারা আবেদন করতে পারবে, এই ইন ডিটেলস বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ তোমরা দেখতে পারছো, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে তা হলো 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি কার্যক্রম প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন 21 মে বিকাল 4টা থেকে শুরু হয়ে 6 জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ যারা এই যে আবেদন করেছিল প্রাথমিক আবেদন করার পরে কোনো জায়গাতে স্থান পাওনি, অর্থাৎ প্রথম মেরিট, সেকেন্ড মেরিট, কোটা মেরিট কোথাও তোমরা চান্স পাওনি, তারা আবেদন করতে পারবে। এবং যারা মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হওনি, মানে চান্স পেয়েছিল সাবজেক্ট পছন্দ হয়নি বা কলেজে ভর্তি হবে না, তারা আবেদন করতে পারবে। এবং যারা প্রথম, দ্বিতীয় এবং কোটা মেরিট লিস্টে ভর্তি হয়ে পরবর্তী তোমরা ভর্তি বাতিল করেছো, তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর যারা তোমরা 350 টাকা জমা দেওনি বা জমা দিয়েছো, তোমাদের অনলাইন থেকে 350 টাকা রিসিপ্ট করেনি, তারা এখানে কোনো রকমভাবে কোনো আবেদন করতে পারবে না। আর যারা একদমই নতুন, মানে আগে আবেদন করেনি, তারা এখানে আবেদন করতে পারবে না। তো এখানে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো, এখানে তোমাদের প্রাথমিক অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে আগামী 21 তারিখ থেকে, অর্থাৎ 21/5/2024 মে মাসের 21 তারিখ থেকে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে আগামী 6/6/2024 অর্থাৎ জুন মাসের 6 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তোমাদের 21 তারিখ বিকাল 4টার দিকে আবেদন কার্যক্রম শুরু হবে, বিকাল 4টার দিকে, অর্থাৎ 3টে 3:30-এর দিকে তোমরা দেখতে পারো তোমাদের আবেদন কার্যক্রমের অপশন চলে আসবে, তখন থেকে তোমরা আবেদন করতে পারবে। আর তোমাদের আবেদন কার্যক্রম শেষ হবে আগামী 6 তারিখ, 6 তারিখের ভিতরে তোমাদের আবেদন করতে হবে। 6 তারিখ রাত 12টা পর্যন্ত তোমাদের লাস্ট ডেট থাকবে, এর ভিতরে তোমাদের আবেদন করতে হবে। তুমি চাইলে কিন্তু 7 তারিখে কিন্তু আবেদন করতে পারবে না, 6 তারিখের ভিতরেই করতে হবে। তো এখানে তোমরা আবেদন করবে একটু টেকনিক অবলম্বন করে, যেরকম তোমাদের পয়েন্ট কম যাদের, তারা তোমরা বেসরকারি কলেজগুলো চয়েস করবে। আর বিষয় অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো বিষয় ফলো করে আবেদন করলে তোমাদের চান্স হবে, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সব ভালো থাকবে। আল্লাহ।